আজকে আমি চন্দন বাটছি, কালকে জগন্নাথের চন্দন যাত্রা। দেখো চন্দন, কত চন্দন বাটা হবে। 21 দিন পর্যন্ত টানা চলবে চন্দন যাত্রা, তাই জন্য চন্দন বাটা হচ্ছে। কীভাবে চন্দন বাটছি দেখো। কালকে জগন্নাথে হালকা পোশাক পরানো হবে, সুন্দরভাবে সাজানো হবে ফুল দিয়ে। কালকে পান্তা ভোগ দেওয়া হবে, আর মুখ ছাড়া পুরো বডিতে চন্দনের প্রলেপ দেওয়া হবে।
চন্দন দিয়ে প্রলেপ করা হয়।
ওই জন্য অনেক চন্দন লাগবে, ওটা 21 দিন পর্যন্ত চলবে। তাছাড়া আমাদের গোপালের কালকে নৌকা যে হয় চন্দন যাত্রার বাইরে, সেই চন্দন যাত্রা চলবে। তিনি নৌকায় উঠবেন, দেখা হবে কালকে।
আপনারা দেখতে থাকবেন, আপনারা দেখবেন, আমাদের পরিবারের সাথে থাকবেন। এটা কি চন্দন?
এটা হলো চন্দন, গোপী চন্দন।
চন্দন প্রলেপটা কেন করা?
গরম থেকে রক্ষা করার জন্য, ঠাকুরকে একটু স্বস্তি দেওয়ার জন্য চন্দনের প্রলেপ দেওয়া হয় সারা গায়ে। তখন জগন্নাথ ভারী পোশাক পরে না, এখন যেমন পরে আছে ভারী পোশাক, তখন এমনি হালকা জামা পরে। স্নানযাত্রায় শেষ হবে চন্দনযাত্রা। তারপর 15 দিন জ্বর হওয়ার পর জগন্নাথের রথযাত্রা হবে। গ্রীষ্মের শেষে আর বেশি দিন কিন্তু স্নানযাত্রা বাকি নেই। আপনারা সবাই পাশে থাকলে আপনারা দেখতে পারবেন জগন্নাথের স্নানযাত্রায় কীভাবে হবে। এইবার কিন্তু আমাদের যেহেতু এই বছর নবকলেবর হয়েছিল, ওই জন্য এবার বড় করে স্নানযাত্রা হবে ও রথযাত্রার জন্য বড় রথ আসবে।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। সবাই কেমন আছো? শুভ সকাল সবাইকে। আশা করি সবাই জগন্নাথের কৃপায় ভালো আছো। আজকে জগন্নাথের এই শাড়ি, যে শাড়িটা দেওয়া হয়েছিল সেটাকে পিস করে কাটা হয়েছে, সেটাকে এখন পরানো হবে জগন্নাথকে। সবাই দেখতে থাকো কেমন ভাবে পরাই। বলরামের পুরোনো জামাগুলো চেঞ্জ করিনি।
পুরোনো যেসব জামা কাপড় ছিল সেগুলো চেঞ্জ করে নিলাম। চন্দন যাত্রার জন্য এই জামাটা তাড়াতাড়ি করেই পরানো হয়ে যাচ্ছে। কালকেই জামা চেঞ্জ করেছিলাম। যেহেতু চন্দন যাত্রা আসছে তখন তো আর ভারী জামা কাপড় পরানো যাবে না, তাই এখনই যত ভারী জামা কাপড় চেঞ্জ করে নিচ্ছি। সুদর্শন সবার জামা কাপড় চেঞ্জ করে নিচ্ছি। সবাই যেমনটা জানো এখন চন্দন যাত্রা আসছে, বেশি দিন বাকি নেই। অক্ষয় তৃতীয়াতেই জগন্নাথের চন্দন যাত্রা পালন হয়। জগন্নাথ দেবকে খুব গরমের হাত থেকে একটু স্বস্তি দেওয়ার জন্য আমাদের এখানেও জগন্নাথ আছে, তাই জন্য জগন্নাথের চন্দন যাত্রা অবশ্যই হবে। টানা 21 দিন পর্যন্ত চন্দন যাত্রা চলবে, তারপর স্নানযাত্রা চন্দন ধোয়ানো হবে। জগন্নাথের হাতে যে কাপড়টা ছিল ওটা ভালো করে টাইট করে বেঁধে নিই, যাতে জামা বেশটা পরানোর সময় তখন যাতে অসুবিধা না হয়। টাইট করে নিচ্ছি একটু, দেখো। কাপড়টা দিয়ে একটু মুখটা একটু মুছিয়ে নিলাম। চন্দন যাত্রা পর্যন্ত এই বেশ চলবে। তারপর চন্দন যাত্রায় তাদের হালকা জামা কাপড় পরানো হবে। এখন খুব গরম, ওই জন্য সারা গায়ে জগন্নাথের চন্দনের লেপ লাগানো হবে।
টানা 21 দিন চন্দনের লেপ লাগানো হবে জগন্নাথের গায়ে। যেমনটা দেখতে পাচ্ছ পরিষ্কার করে নিলাম, এইবার সাজানো হবে। বলরামকে প্রথম একটা পিস পরিয়ে দেওয়া হলো, তারপর এটা দিয়ে একটা কাপড়ের দড়ি দিয়ে এমন করে আটকানো হলো, টাইট করে দেওয়া হলো। এমন করে আটকে নিলাম। তারপর দেখো আরেকটা সুভদ্রাকে এবার পরানো হবে, কাপড়টা পরানো হয়ে যাচ্ছে। দেখো এমন করে হালকা একটা গিট বেঁধে দিলাম, বেশি টাইট করা যাবে না, হালকা রাখতে হবে। আর মুখের এই জায়গাটা এমন করে পদ্ম ফুলের মতো, ফুলের যেমন পাপড়ি হয় এমন করে খুলে দিতে হবে। এমন ফুলের মতো দেখতে লাগবে। তাহলে জগন্নাথকে পরিয়ে দেখো এটা পরানো হয়ে যাচ্ছে। এবার এমন করে যেমন করে বলরাম আর সুভদ্রা পরিয়েছিলাম ওরমভাবেই পেছনেই এমন করে পরিয়ে দিলাম। একটু ঠিকঠাক করে দিই। ঠিকঠাক না করলে কিন্তু ভালো করে ভাঁজটা আসবে না। দেখো কি সুন্দর একটা ভাঁজ এসে গেল, আটকে দেওয়া হয়ে গেল। একটু এমন করে দিলাম। দেখতেই পাচ্ছ সবার পরানো হয়ে গেছে। এইবার মুখের যে বালা বলে এই বালাটা পরিয়ে দিচ্ছি।
একটু টাইট করে পরিয়ে নেব, এমন করে পরানো হবে। দেখো, এরপরে এই যে গোল যে দেখছো, ওইটার চারপাশে কাপড় নিয়ে ওই একই কাপড়ের পিস দিয়ে গোল করে ঘুরিয়ে দিতে হবে। এমন করে করে দিলাম। বলরামকে ভাঁজ দিয়ে পরানো হয়ে গেছে শাড়িটা। এবার বলরামের হাতে এইটা দিয়ে দেব। এটাকে পিস করে কাটতে হবে দুভাগে। একটা এমন করে পরালাম। বলরাম এমন করে জামা পরানো হয়ে গেল।
একটু ঠিকঠাক করে দিলাম। আমরা সুভদ্রাকেও পরিয়ে দেবো। সুভদ্রা হয়ে গেছে, এবার জগন্নাথের পালা। জগন্নাথের বেশও হয়ে গেছে, একটু অল্প বাকি আছে, সেটাও হয়ে যাবে। জগন্নাথের মাথায় কাপড়টা দেওয়া হয়ে গেছে। সবার কাপড় পরানো হয়ে গেছে। আর মাথায় এইটা দিয়ে দিলাম। গলায় সোনার হার দিয়ে দিলাম। সুভদ্রাকে সাজানো হচ্ছে। জগন্নাথকে আবার সোনার হার পরানো হচ্ছে।
জগন্নাথকেও মুকুট পরানো হয়ে যাচ্ছে। জগন্নাথের মাথার গয়নাটা পরানো। হ্যাঁ ভাই, আমাদের সাজ কমপ্লিট হলো আজকের। কেমন লাগছে সবাই বলো। জয় জগন্নাথ।